দক্ষিণ পূর্ব এশিয়ার ছোট্ট দেশ কম্বোডিয়া। থাইল্যান্ড, লাওস এবং ভিয়েতনামের প্রতিবেশী এই দেশটির দক্ষিণে থাই সাগর। মূলত বৌদ্ধ ধর্মের উপর ভিত্তি করে গড়ে উঠেছে দেশটির সংস্কৃতি। দেশটির একটি আদিবাসী ক্রেয়ং বাংলাদেশের পার্বত্য অঞ্চলের আদিবাসী গোষ্ঠীর মতোই তাদের জীবনধারা। কম্বোডিয়ার একটি নির্দিষ্ট অঞ্চলেই ক্রেয়ং আদিবাসী গোষ্ঠীর বসবাস, যেখানে আধুনিকতার ছোঁয়া পৌঁছায়নি। যে কারণে এই গোষ্ঠীর মধ্যে অদ্ভুত এক প্রাচীন প্রথা এখনও জীবিত, আর তা হল বিবাহযোগ্য তরুণীদের ভালোবাসার মানুষ খোঁজার জন্য বিশেষ ঘর তৈরির রীতি। বিশেষ ঘরটিকে স্থানীয় ভাষায় বলা হয় ক্রাংদং। এটি এক ধরনের ছোট কুঁড়ে ঘর যা পিতামাতা নিজের সন্তানদের জন্য বানিয়ে দেন। এই ঘরটিতে অবস্থান করে তাদের বিবাহযোগ্য তরুণীরা যত খুশি পুরুষদের সাথে দিন কিংবা রাত্রি যাপন করার অধিকার পান। মূলত ওই তরুণীর মনের মতো জীবনসঙ্গী খোঁজার জন্যই যুগ যুগ ধরে এই রীতি চলে আসছে। যখনই তিনি মনের মতো জীবনসঙ্গী খুঁজে পাবেন, তখন বিয়ে করে ওই তরুণী স্বামীর ঘরে চলে যাবে। তাদের পিতামাতারা বিশ্বাস করেন তাদের সন্তানেরা নিজেদের জীবনসঙ্গী বেছে নেওয়ার জন্য স্বাধীন। প্রেমের কুঁড়ে ঘর সেই বিশ্বাসেরই প্রতীক। এখানে আসা তরুণ তরুণীরা নিজেদের পছন্দ মতো সময় কাটায়, একে অপরকে জানার সুযোগ পান। ক্রেয়ং আদিবাসীরা দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় জেলা রাতানাকিরি ও মন্ডলকিরি প্রদেশে বসবাস করেন। তাদের জীবনধারা, সংস্কৃতি এবং সামাজিক কাঠামো স্থানীয় পরিবেশের সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। ক্রেয়ং আদিবাসীরা খেমার সাম্রাজ্যের আগে থেকেই এই অঞ্চলে বসবাস করছে। তারা অস্ট্রো এশিয়াটিক ভাষা গোষ্ঠীর অংশ এবং তাদের ভাষা ক্রেয়ং ভাষা নামে পরিচিত। এটি মন খেমার ভাষাগুলোর একটি শাখা। উপনিবেশিক যুগ এবং আধুনিক রাষ্ট্রের গঠন প্রক্রিয়ায় ক্রেয়ংদের ভূমি ও জীবনধারা অনেক পরিবর্তনের মুখোমুখি হয়েছে, তবে তারা এখনও তাদের ঐতিহ্য ও সংস্কৃতি ধরে রেখেছে। ক্রেয়ংরা মূলত কৃষিজীবী। তারা জুম চাষাবাদের ওপর নির্ভরশীল। ধান, ভুট্টা, শাকসবজি এবং ফলমূল তাদের প্রধান কৃষিজ পণ্য। ক্রেয়ংদের ধর্মবিশ্বাস প্রধানত অ্যানিমিস্টিক। তারা বিশ্বাস করেন প্রাকৃতিক জগতের প্রতিটি জিনিসের মধ্যে আত্মা বা স্পিরিট রয়েছে। বিভিন্ন ঋতুতে তারা ধর্মীয় উৎসব ও আচার অনুষ্ঠান পালন করে, যেখানে গান, নাচ ও সঙ্গীতের মাধ্যমে দেবতাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। কম্বোডিয়ার অনন্য অঞ্চলের তুলনায় ক্রেয়ং অধ্যুষিত এলাকাগুলোতে শিক্ষা ও স্বাস্থ্যসেবার মান অনেক কম। শিশু মৃত্যু এবং অপুষ্টি একটি বড় সমস্যা। শিক্ষার অভাবে ক্রেয়ংদের অনেকেই আধুনিক সমাজের সঙ্গে তাল মেলাতে পারছে না।
Bangla affairs news desk.